এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানবো এক নতুন অ্যাপ্রেন্টিসশিপ ভ্যাকান্সি সম্পর্কে। এই অ্যাপ্রেন্টিসশিপ ভ্যাকান্সিটি এসেছে আমাদের West Bengal Kolkata Barrackpore Hindustan Aeronautics Limited থেকে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড মানে হ্যাল থেকে। এই হ্যাল একটি মহারত্ন সিপিএসই পিএসইউ সেক্টর, এর ব্যারাকপুর ডিভিশন থেকে এই রিক্রুটমেন্টটি এসেছে। এখানে যে সমস্ত স্টুডেন্টরা ডিপ্লোমা পাস আউট আছে, ডিপ্লোমা, তার সাথে যারা বিটেক স্টুডেন্ট আছে আর যারা গ্র্যাজুয়েশন বিকম, বিসিএ আর বিএসসি করা আছে যে সমস্ত স্টুডেন্টের, তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপের জন্য এলিজেবল। এখানে যে ভ্যাকান্সিটি এসেছে, একটি হচ্ছে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপ, জেনারেল স্ট্রিমদের গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ আর ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ। তো এই অ্যাপ্রেন্টিসশিপে অ্যাপ্লাই করতে গেলে কি কি প্রসেস আছে আমরা সেই সমস্ত জিনিসগুলো দেখব। দেখো, এই হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এটি ব্যারাকপুর ডিভিশন থেকে রিক্রুটমেন্টটি আউট হয়েছে। এখানে কোনো এক্সাম হবে না, নো এক্সাম আর নো ইন্টারভিউ, কোনো ইন্টারভিউ নেই, কোনো এক্সামও হবে না, বা রিটেন টেস্ট বা ইন্টারভিউ কোনো কিছু নেই, নো এক্সাম, শুধু মেরিটের বেসিসে এখানে সিলেকশন হয়ে থাকবে। এখানে অ্যাপ্লাই করতে গেলে এডুকেশনাল কোয়ালিফিকেশান কী থাকা দরকার, তার সাথে এজ, সিলেকশন প্রসেস সম্পর্কে আমরা দেখব। দেখো, এখানে টোটাল ভ্যাকান্সি হচ্ছে ডিপ্লোমার 50টি সিট আছে। তার মধ্যে যারা ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পাস করেছো তাদের সিট হচ্ছে 30টি, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশনের জন্য 5টি, computer science engineering and information technology, computer science technical তার জন্য 2টি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের 6টি, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের 4টি আর ইনস্ট্রুমেশন ইঞ্জিনিয়ারিং 3টি। আর যাদের জেনারেল স্ট্রিম আছে, জেনারেল স্ট্রিম গ্র্যাজুয়েটের ক্ষেত্রে যাদের বিকম আছে তাদের জন্য একটি সিট, আর যাদের বিএসসি আর বিসিএ আছে তাদের জন্য 2টি ভ্যাকান্সি। আর যারা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট আছে বা বিটেক পাস আছে তাদের জন্য হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সিট 5টি, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশনের জন্য একটি, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ইনফরমেশন টেকনোলজির জন্য একটি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের একটি। এখানে টোটাল ভ্যাকান্সি হচ্ছে 9টি। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের মিনিমাম এজ থাকতে হবে 18 বছর আর ম্যাক্সিমাম হচ্ছে 26 বছর। 18 থেকে 26-এর মধ্যে তোমার বয়স হলে তুমি কিন্তু এখানে ফর্ম ফিল আপের জন্য এলিজেবল। আর যে সমস্ত স্টুডেন্টরা 2021, 2022, 2023, 2024, 2025 সালে যারা পাস আউট করেছো তারাই কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে, বা তার আগে যদি কেউ পাস করে থাকে তাহলে কিন্তু সে ফর্ম ফিল আপ করতে পারবে না।
আর যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে তাদের কিন্তু ন্যাটসে অ্যাকাউন্ট থাকতেই হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি, ন্যাটসে অ্যাকাউন্ট ক্রিয়েট থাকতেই হবে। আর তার সাথে যারা আগে থেকে হয়তো কোনো জায়গায় অ্যাপ্রেন্টিসশিপ করে এসছো ন্যাটসের মাধ্যমে, বা যারা 1 ইয়ারের কোথাও অ্যাপ্রেন্টিসশিপ করেছো, তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপের জন্য এলিজেবল না। আর এখানে যে সিলেকশান হয়ে থাকবে এটি কিন্তু মেরিট বেসে সিলেকশান হবে, এই মেরিট বেসেই কিন্তু এর ফাইনাল সিলেকশান হয়ে থাকবে। আর এখানে কোনো এক্সাম বা ইন্টারভিউ হবে না, শুধু অনলি ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। আর এটি ওয়াকিং ভেনু অ্যাড্রেস একটি দেওয়া আছে, সেখানে গিয়ে তোমাদের একটা অফলাইনেই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে থাকবে। একটা ডেট মেনশন করা আছে, যারা টেকনিশিয়ান ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসশিপের জন্য অ্যাপ্লাই করবে তাদের 28/1/2026 তারিখে যেতে হবে। যারা জেনারেল স্ট্রিম গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ করবে 29/1/2026-এ যেতে হবে তাদের। আর যারা বিটেক মানে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ করবে তাদের যেতে হবে 30/1/2026-এ। প্রত্যেকের ক্ষেত্রে টাইম থাকবে, রিপোর্টিং টাইম সকাল 9টায়। সকাল 9টার মধ্যে তোমাদের এই অ্যাড্রেসে পৌঁছে যেতে হবে। ওয়াকিং ভেনু অ্যাড্রেস দেওয়া আছে, এখানে পৌঁছে যেতে হবে। এখানে দেখবে যে অ্যাড্রেস দেওয়া আছে training auditorium, Hindustan Aeronautics Limited, Barrackpore, 9 Topkhana road, Barrackpore, North 24 Pargana, Kolkata. এখানে যে সমস্ত ডকুমেন্টস তোমাদের ক্যারি করতে হবে, তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানের ওয়াল ডকুমেন্টস অরিজিনাল, তার সাথে তোমাদের একটা করে সেট নিয়ে যেতে হবে জেরক্স কপি, আর তার সাথে নিয়ে যেতে হবে তোমাদের 3টে পাসপোর্ট সাইজ ফটো। আর এনএটিএস পোর্টালে তোমাদের যে রেজিস্ট্রেশন করা আছে সেই এনএটিএস পোর্টালের রেজিস্ট্রেশনের যে ডিটেলসটা আছে সেই ডিটেলসটা একটা প্রিন্ট আউট নিয়ে নেবে। এখানে তোমাদের original documents plus xerox copy, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেট, ডিপ্লোমার অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেট বা ডিগ্রির অ্যাডমিট মার্কশিট, সার্টিফিকেট, যে সমস্ত সার্টিফিকেটগুলো এখানে শো করবে প্রত্যেকটা কিন্তু অরিজিনাল নিয়ে যাবে, আর তার সাথে সাথে তোমাদের ফটোকপিও নিয়ে যেতে হবে। এখানে মেনশন করা আছে 1 সেট ফটোকপি আর 3টে পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতে বলেছে, বাট তোমরা এক্সট্রা একটা করে সেট নিয়ে যাবে আর তার সাথে এক্সট্রা দুটো মতো ফটোকপি নিয়ে যাবে। এখানে অ্যাপ্রেন্টিসশিপের জন্য যে স্টাইপেন্ড প্রোভাইড করা হয়ে থাকবে সেটি ডিপ্লোমার 1961 অ্যাক্ট অনুযায়ী, আর তার সাথে সাথে গ্র্যাজুয়েট যারা আছে তাদেরও 1961 অ্যাক্ট অনুযায়ী দেওয়া থাকবে, আর যারা জেনারেল স্ট্রিমে আছে তাদেরও কিন্তু 1961 অ্যাক্ট অনুযায়ী তোমাদের স্টাইপেন্ড দেওয়া হয়ে থাকবে। আর এখানে রেজাল্ট পাবলিশড হবে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, মানে হ্যালের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের ফাইনাল রেজাল্ট পাবলিশড হয়ে থাকবে। যে সমস্ত ক্যান্ডিডেটদের এনএটিএস পোর্টালে রেজিস্ট্রেশন করানো নেই তারা কিন্তু এনএটিএস পোর্টালে রেজিস্ট্রেশন করে রাখবে। তোমরা যখন এনএটিএস পোর্টালে রেজিস্ট্রেশন করবে তোমাদের একটা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হবে, সেটা কিন্তু ম্যান্ডেটারি থাকতেই হবে। যে সমস্ত স্টুডেন্টরা ডিপ্লোমা পাস আউট করে বসে আছো বা যারা গ্র্যাজুয়েট পাস করার পরে বসে আছো, তোমাদের ক্ষেত্রে কিন্তু একটি ভালো অপরচুনিটি যে ওয়েস্ট বেঙ্গলে কলকাতার মতো জায়গায় কাছাকাছি ব্যারাকপুরে তোমাদের একটা অ্যাপ্রেন্টিসশিপের জন্য ভ্যাকান্সি ক্রিয়েট হয়েছে। এটা কিন্তু তোমাদের কাছে একটি গোল্ডেন অপরচুনিটি। তো তোমরা এখানে অবশ্যই অ্যাপ্লাই করো। আর তোমাদের এখানে কিন্তু কোনো ফর্ম পাঠাতে হবে না, যেদিন তোমাদের ডেট দেওয়া আছে সেই ডেটে কিন্তু তোমাদের এখানে চলে আসতে হবে। এই যে ডেট দেওয়া আছে এই ডেটে তোমাদের এখানে প্রেজেন্ট থাকতে হবে, তাহলেই কিন্তু হবে। আর তোমাদের এখানে টাইম দেওয়া আছে দেখো সকাল 9টার সময়, যে যেই ডিপার্টমেন্টে আছে বা যার ডিপ্লোমা সে ডিপ্লোমা, যার বিটেক সে বিটেক, সেইভাবে কিন্তু এখানে ডেট অনুযায়ী চলে আসতে পারবে। এই হচ্ছে অ্যাড্রেস, এখান করে এসে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে ডিটেলস দেওয়া আছে, প্রত্যেকটা ডিটেলস, কী কী ডকুমেন্টস নিয়ে আসতে হবে বা কি কি তোমাদের লাগবে সমস্ত কিছু দেওয়া আছে। তোমরা এই ভিডিও শেষে ডিসক্রিপশান বক্সে এর লিঙ্ক পেয়ে যাবে, এখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আপকামিং অ্যাপ্রেন্টিসশিপ রিগার্ডিং বা যে কোনো পার্মানেন্ট গভর্নমেন্ট জবের ভ্যাকান্সি মতো আপডেট পেতে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর কারো যদি কোনো কিছু জানার থাকে, কোনো কোশ্চেন থাকে, তাহলে সে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারো।